গত আট আগস্ট নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠনের পর বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্র সরকার প্রধানরা তাকে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারকে সহযোগিতার আশ্বাস দিচ্ছেন এবং বাংলাদেশে নিযুক্ত বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও হাইকমিশনাররা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করে তাদের সরকারের পক্ষ থেকে তাকে সহযোগিতার আশ্বাস দিয়েছেন। এরই ধারাবাহিকতায় কয়েকদিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেছেন যুক্তরাজ্যে বাংলাদেশে নিযুক্ত যুক্তরাজ্যের রাষ্ট্রদূত সারা কুক। সারা কুক যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেন তখন দুদেশের স্বাস্থ্য সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা ছাড়াও যে বিষয়টি ডক্টর মোহাম্মদ ইউনূস সারা কুককে অনুরোধ করেন, যুক্তরাজ্যে বাংলাদেশ গত বিগত পনেরো ষোলো বছরে বাংলাদেশ থেকে পাচার হওয়া সকল অর্থ বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার জন্য সারা কুকের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূস অনুরোধ জানান। তার জবাবে সারা কুক তিনি তার সরকারের পক্ষ থেকে এসব পাচারকৃত টাকা উদ্ধারে সহযোগিতার আশ্বাস দেন। এছাড়া ডক্টর ইউনূসের সাথে সারা কুক বাংলাদেশ এবং যুক্তরাজ্যের বিভিন্ন বিষয়ে সহযোগিতার বিষয়ে আলোচনা করেন। এদিকে গতকালকে বিএনপির একটি প্রতিনিধি দল বাংলাদেশে নিযুক্ত যুক্তরাজ্যের রাষ্ট্রদূত সারা কুকের সাথে গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে বৈঠক করেছেন। বৈঠকে দ্বিপক্ষীয় বিভিন্ন বিষয় আলোচনা ছাড়াও এই বাংলাদেশ থেকে যুক্তরাজ্যে পাচার হওয়া টাকা ফেরতের ব্যাপারে সারা কুকের কাছে বিএনপির প্রতিনিধি দল অনুরোধ করেন। বিএনপি প্রতিনিধি দলে ছিলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, দলের পররাষ্ট্র উপকমিটির সদস্য তাবিথ আউয়াল, সামা ওবায়েদ। আপনারা জানেন বিগত পনেরো বছরে বাংলাদেশের বিভিন্ন খাতে বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিরা, মন্ত্রী, এমপি, ব্যবসায়ীরা যুক্তরাজ্যে বিপুল সংখ্যক মিলিয়ন বিলিয়ন টাকা পাচার করেছেন। এসব টাকা পাচারের ব্যাপারে ডক্টর ইউনূস এবং বিএনপির পক্ষ থেকে সারা কুকের কাছে অনুরোধ জানানো হয়। এছাড়া ডক্টর ইউনূস সারা কুকের কাছে অনুরোধ জানান, যুক্তরাজ্য এবং বাংলাদেশের সাথে যেহেতু দীর্ঘদিনের একটা সম্পর্ক, তিনি ডক্টর ইউনূস মনে করেন যুক্তরাজ্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিভিন্ন সংস্কারে তাদের পাশে থাকবে। এছাড়া বিএনপির সাথে আলোচনাকালে বিএনপিও মনে করে বিএনপির সাথে যুক্তরাজ্যের লেবার পার্টির বর্তমান লেবার পার্টির একটি সুসম্পর্ক, সেই ধারাবাহিকতায় যুক্তরাজ্যের বর্তমান সরকার বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর উন্নয়নে যুক্তরাজ্য সাধ্যমতো ভূমিকা রাখবে। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।